আসসালামু আলাইকুম। K Z F exclusive Jamdani শাড়ির পক্ষ থেকে কিছু জামদানি শাড়ি নিয়ে আসলাম। তো জামদানি সম্পর্কে আমরা সবাই জানি, জামদানিকে আমরা সবাই চিনি। তো জামদানি শাড়িটা আমরা কেন পরবো সেটা আমরা জানি। আমরা জানি যে আমরা কোনো পার্টিতে গেলে দেখা যায় খুব ভারী একটা শাড়ি পরি, তো সে যেটার হচ্ছে অনেক বিশেষ করে ওজন থাকে। অনেক সময় দেখা যায় সিনথেটিক কাপড় হয়, সিল্ক কিংবা জর্জেটটা আমরা বেছে নেই কিন তো সেক্ষেত্রে আমাদের দেখা যায় স্কিনেও অনেক ধরনের অনেকের সমস্যা থাকে, যাদের স্কিন একটু সেন্সিটিভ তাদের সমস্যা হয়। তো এই জামদানি শাড়িটা কিন্তু আমরা জানি যে এগুলো হাতে তৈরি, যে তাঁত থাকে তাতে তৈরি করা হয়, মানে সম্পূর্ণ হাতে তৈরি করা হয়। সুতা থেকে শুরু করে সমস্ত শাড়ি কিন্তু হাতেই বোনা হয়, যার কারণে মেশিনের ছোঁয়া না থাকার কারণে এই শাড়িটা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। যাদের হচ্ছে স্কিনের সমস্যা হয়, বিভিন্ন অ্যালার্জেটিক সমস্যা হয় বিভিন্ন কাপড়ে, তারা কিন্তু সহজেই এই জামদানি শাড়িটা নিয়ে নিতে পারেন। এছাড়া আমরা যারা ভারী শাড়ি ক্যারি করতে আমাদের সমস্যা হয় কিংবা সবসময় তো ভারী শাড়ি পরতে ইচ্ছা করে না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জামদানি শাড়ি নিতেই পারি। জামদানিটা আমরা যেই রেঞ্জেরই নেই না কেন, দেখা যায় যে সেটা যখন আমরা পরবো তখন ওইটা কিন্তু একটা গর্জিয়াস লুক দেয়। তো আমরা কিন্তু খুব সহজেই যে কোনো ধরনের দাওয়াতে কিংবা যে কোনো ধরনের পার্টি ফাংশনে আমরা সহজেই জামদানি জামদানিটাকে বেছে নিতে পারি। তো আমাদের আপনাদের চাহিদার কথা চিন্তা করে আমাদের কাছে কিন্তু আপনারা একদম আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের শাড়ি আছে। তো আপনারা যে কোনো ডিজাইন হচ্ছে আমাদেরকে যদি দেন, সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি। সেই অপশানটাও আমাদের আছে। আমাদের নিজস্ব তাঁত যেহেতু, আমরা হচ্ছে আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন সেগুলো আমরা তাতে করে দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে একটা শাড়িতে যখন কাজ বেশি হয় তখন সেই শাড়িটার প্রাইসটা বেশি বেশি বেড়ে যায়। তো সেক্ষেত্রে অনেকের বাজেটটা যদি ওরকম না থাকে তখন কিন্তু আমরা কাজটা একটু কমিয়ে আপনাদের বাজেটের মধ্যেও আমরা সেই শাড়িটা কাস্টমাইজ করে করে দিতে পারি। আবার অনেকে দেখা যায় যে কাজ একটু বেশি চান, কিন্তু যে কম কাউন্টের কম কাজে যে শাড়িগুলো হয় সেই ডিজাইনটা পছন্দ, সেক্ষেত্রেও আমরা কিন্তু কাজটাকে বাড়িয়ে দিয়ে আপনাদের পছন্দ মতো আমরা শাড়ি তৈরি করে দিয়ে থাকি। তো আপনারা যদি আপনাদের যদি কোনো পছন্দের শাড়ি কাস্টমাইজ করে নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের পেজে আমাদের শাড়িগুলোর ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো দেখে আপনারা আমাদেরকে খুব সহজেই অর্ডার করে ফেলতে পারেন। আমি অর্ডারগুলো অর্ডারের মাধ্যমটা দেখিয়ে দিচ্ছি। আমাদের পেজের নাম হলো K J F exclusive Jamdani Facebook page. এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। K J F exclusive Jamdani dot com নামে আমাদের ওয়েবসাইটটা আছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার শাড়িটা অর্ডার করতে পারেন।
তো আজকে আমি মিড রেঞ্জের দুটো শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ এবং এগুলো ষাট কাউন্ট সুতায় আছে। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় থাকে, এখানে প্রায় সোয়া এক গজ পরিমাণ কাপড় থাকে। এইটা দিয়ে কিন্তু আমরা সহজেই, আমরা জানি যে জামদানি শাড়ি হচ্ছে একটু স্বচ্ছ টাইপের হয়, যার কারণে কিন্তু ভিতরে একটা ফলস দিতে হয়, ইন মানে ইনার কাপড় অ্যাটাচ করতে হয়। তো ইনার কাপড় অ্যাটাচ করে আপনারা কিন্তু এই ইয়েটা দিয়ে, ব্লাউজ পিসটা দিয়ে আপনারা সহজেই ফুল স্লিভ ব্লাউজ অথবা অনেকে বডিটা একটু লম্বা করে বানাতে চান, সেটাও বানিয়ে বানিয়ে যা মানে বানানো যাবে। এখানে এরকম মানে সাফিসিয়েন্ট কাপড় থাকে। তো এবার চলে যাচ্ছি আমি শাড়িটাতে। এই যে খুব সুন্দর কিন্তু এই শাড়িটা, একটা পেঁয়াজ কালারের শাড়ি। এখন সবাই আসলে এই কালারটা খুব পছন্দ করছেন, আর কালারটাও আসলে খুব সুন্দর। তো এই হচ্ছে আমাদের শাড়ির এই যে পাড়ের অংশটা হচ্ছে এভাবে কাজ করা, এবং বডির অংশটাতে হচ্ছে এরকম সেলফ সুতা এবং গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু সিক্সটি কাউন্ট সুতায় আছে এবং এখানে নয় হাত পরিমাণ কাজ থাকবে। এই এটা হচ্ছে ফ্রন্টের বডির অংশটা। এই হচ্ছে আমাদের বডির অংশটাতে এইভাবে কাজ করা থাকছে। এবং কুচির অংশটাতে আমরা জানি যে একটু কাঁচি কুচিটা, কুচির অংশে জামদানি শাড়ির কাজটা একটু হালকা হয়ে আসে, বিশেষ করে সিক্সটি কাউন্ট সুতায় যেই শাড়িগুলো হয় সেই শাড়িগুলোর কাজটা কিন্তু একটু হালকা হয়ে আসে। তো এই হচ্ছে আমাদের কুচির অংশের কাজ। কুচির অংশের কাজ কিন্তু এভাবে গেছে। তো এভাবে আমাদের টোটাল নয় হাত পরিমাণ কাজ থাকবে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে, এই হচ্ছে আঁচলের অংশটা। এটা কিন্তু আঁচলের অংশে যাচ্ছে। আঁচলটাতেও এভাবে সেলফ সুতা এবং জরি সুতা দিয়ে কাজ করা আছে। তো এই সিক্সটি কাউন্ট সুতার সুতার নয় হাত পরিমাণ কাজের ব্লাউজ পিস সহ এই শাড়িটার প্রাইস হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা খুব সহজেই পেয়ে যাচ্ছেন। এছাড়া আমরা পিকো ফলস, টার্সেল এগুলো করে দিই, এগুলো আপনারা অর্ডার করে করিয়ে নিতে পারেন। এরপরে চলে যাচ্ছি আমি একটা রেড কালারের মধ্যে। এই রেডটা কিন্তু একবার টকটকা রেড না, কিংবা সিঁদুর লাল যেটা বলি সেটাও না, এটা একটু অ্যান্টিক টাইপের একটা রেড, মানে একটু কালচে কালচে টাইপের। এটা মেরুন না, রেড, কিন্তু একটু কালচে কালচে একটা ভাব আছে। খুব সুন্দর একটা রেড কিন্তু এটা, এবং এটার মধ্যে মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, এই হচ্ছে আমাদের ব্লাউজ পিস। এবং তারপর হলো শাড়িটাতে চলে যাচ্ছি।
যে এটা হচ্ছে শাড়িটার পাড়, পাড়টাতে কিন্তু মাল্টি সুতার কাজ, নেভি ব্লু, তারপর ম্যাজেন্ডা বা রানী গোলাপি কালার, অরেঞ্জ কালার কম্বিনেশন করে কাজ করা। মাঝখানে ফুলগুলোর মাঝখানে আবার জরি সুতার জরি সুতার একটু বুনন আছে, মানে মিনাকারি ওয়ার্ক যেটা বলা হয় সেটা আছে। আর এই হচ্ছে আমাদের বডিটা। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্টের সাইড, শাড়ির ফ্রন্টের সাইডটা হচ্ছে এরকম। এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্ট সাইড। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, যে কোনো পার্টি প্রোগ্রামে কিংবা ঘরোয়া কোনো প্রোগ্রামে কিন্তু আমরা খুব সহজেই এই শাড়িগুলো পরতে পারি। জামদানি শাড়ির এটা একটা বিশেষত্ব যে একটা শাড়ি আমরা একটা পার্টিতেও অ্যাটেন্ড করতে পারবো শাড়িটা পরে, আবার দেখা যায় একটা ঘরোয়া প্রোগ্রামে কিংবা কোনো অফিসিয়াল প্রোগ্রামেও কিন্তু আমরা সহজেই এটা ক্যারি করতে পারি। তো এইটা হচ্ছে আমাদের এই শাড়িটার আঁচলটা। আঁচলটা কিন্তু এটা আছে যে খুব সুন্দর করে কিন্তু আঁচলটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা তো হচ্ছে ফ্রন্টের সাইড এবং কুচিতে হচ্ছে এটা, কুচিতে পাচ্ছি আমরা এই যে কুচিতে আমরা সাধারণত কাজের ঘনত্বটা কমে যায় আমরা জানি এই ষাট কাউন্ট সুতাগুলোতে। তো এই যে এটা এইভাবে হচ্ছে একটু ঘনত্বটা কম আছে, এই কুচির কাজটা হবে এরকম। তো এভাবে কিন্তু টোটালি শাড়িটার মধ্যে নয় হাত, অনেকগুলো কিছু কিছু শাড়িতে আবার নয় হাত প্লাসও কাজ থাকে এরকম, মানে কমপক্ষে নয় হাত কাজ থাকবে। ব্লাউজ পিস সহ আছে এবং ষাট কাউন্ট সুতায় আছে। এবং এটারও এই শাড়িটারও প্রাইস চলে যাচ্ছে কিন্তু ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন। ছয় হাজার দুশো টাকায়ও কিন্তু আপনারা এই শাড়ি, সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো যার যার পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে খুব তাড়াতাড়ি আপনারা অর্ডার করে ফেলবেন। এবং অর্ডারের প্রসেসগুলো তো আমি ভিডিও শুরুতে বলে দিয়েছি। হোয়াটসঅ্যাপ কিংবা ওয়েবসাইট অথবা পেজে ইনবক্স করে আপনারা অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।